কিছুক্ষণের মধ্যেই ইফতারের সময় হয়ে যাবে আর আমাদের রান্নাও কিন্তু একদম শেষ অংশে চলে আসছে। দাদি, আজকে ইফতারিতে কি আয়োজন করতেছেন?
বড়া বিরান।
বাহ, এই যে বুট, এই যে বুট আপনার পানিতে ভিজিয়ে রেখে এখন সিদ্ধ দেওয়া হলো। আর এখন সুপ্রিয় বন্ধুরা, চাউল বিরান করা হবে, এরপর বড়া তৈরি করা হবে। বুট কি চাউল বিরানের জন্য করতেছেন না বুট ভাজি করার জন্য?
চাল বিরানো দিয়া
চাল বিরানো দেওয়ার জন্য বুট আপনার সিদ্ধ করে নিয়ে আসছে। সুপ্রিয় বন্ধুরা, গ্রাম বাংলার ইফতার আয়োজনে আমরা কিন্তু আবারও হাজির হয়ে গেছি দাদির কাছে। দাদি কিন্তু আজকে আপনাদেরকে বেশ মজা করে কিন্তু একদম গ্রাম্য পদ্ধতিতে গ্রামীণ ইফতারের আয়োজন করে দেখাবে। তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন আমাদের আজকের ভিডিও। সুপ্রিয় বন্ধুরা, একদিকে বাটা কষা করে নিয়ে আসা হয়েছে আর অন্যদিকে এখানে কিন্তু বুট সিদ্ধ করা হচ্ছে, আর এদিকে একদম চাউলের কুড়া রেখে দেওয়া হয়েছে। সকল আয়োজন একসাথে কিন্তু করে নিয়ে বসে গেছে আপনার রান্নাঘরে, একদম খোলামেলা রান্নাঘর। একদিকে আপনার দেখুন সুন্দর সবুজ ফসলের মাঠ, আর অন্যদিকে কিন্তু আমরা রান্না করতেছি। আর এই যে এদিকে দাদা গরুকে লালন পালন করতেছে। দাদি, লাউ দিয়ে কি রান্না করবেন আবার?
মাছ।
মাছ দিয়ে।
হ্যাঁ।
রোজা রমজানের দিন বেশ ব্যস্ত সময় এখন চলছে ইফতারি আয়োজন, আর আমরাও কিন্তু একদম গ্রাম্য পদ্ধতিতে গ্রাম বাংলার ইফতার আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। একদম লাউ কিন্তু ছোট ছোট করে কেটে কেটে নেওয়া হচ্ছে। লাউ দিয়ে মাছ তরকারি রান্না করা হবে, বড়া তৈরি করা হবে, বুট দিয়ে আপনার চাউল বিরান করা হবে। বেশ আয়োজন কিন্তু একদম করা হচ্ছে। সুপ্রিয় বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি টাকিমারি চরে, আর দাদি কিন্তু আপনাদেরকে দেখানো চাচ্ছে বেশ মজার মজার রেসিপি। তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন আমাদের আজকের ভিডিও। সুপ্রিয় বন্ধুরা, লাউ কেটে নেওয়ার পর কিন্তু এখন একদম দেখুন দেশি নতুন আলু, হ্যাঁ, কেটে কেটে নেওয়া হচ্ছে।
হুম
আর লাউ তরকারি দেওয়ার জন্য
বড়া।
বড়া কি ডালের বড়া?
হুম
ডালের বড়া তৈরি করা হবে, এর জন্য আপনার বড়া কিন্তু একদম পাটায় ফেসে নিয়ে আসা হয়েছে। ডালগুলো এই যে এখানে রেখে দেওয়া হলো।
মরিচ, পেঁয়াজ, আলু সব কেটে নেওয়া হচ্ছে বড়া তৈরি করার জন্য। আলু দিয়ে আলু দিয়ে মসুর ডাল দিয়ে বড়া তৈরি করা হবে।
নমে বউ গেছে গা।
হ্যাঁ,
হুম।
একদিকে বুট সিদ্ধ হয়ে গেছে আর অন্যদিকে চাউল, হ্যাঁ, একদম পরিষ্কার করে ধৌত করে নেওয়া হচ্ছে। আর এখানে বড়া তৈরি করার জন্য আলু কুচি করে রেখে দেওয়া হলো।
চালি ভাজা দিলে পড়াই।
বাহ, লবণ দিয়ে দেওয়া হলো। হ্যাঁ, দেখুন সুন্দর করে কিন্তু সকল প্রকারের বাটা মশলা, তার সাথে গরম মশলা, লবণ সব একসাথে দিয়ে, আর এই যে এখন সব উলট পালট করে কিছু পরিমাণ পানি দিয়ে দেওয়া হবে যেন ভালো করে চাউল এবং বুট আরো ভালো করে একসাথে সিদ্ধ হয়। হ্যাঁ, আর এতে করে কিন্তু আপনার বুট দিয়ে চাউল বিরান হয়ে যাবে।
হুম
আর এরপর তৈরি করা হবে বড়া।
সুপ্রিয় বন্ধুরা দেখুন এখানে কিন্তু চাউল বিরান হয়ে গেল। হ্যাঁ, এই যে চাউল বিরান হয়ে গেল। বাহ, কত সুন্দর কালার আসছে গো, বেশ গ্রান ছড়াইছে, একদম সুগন্ধি চিকন চাউল, তুলসীমালা চাউলের বেশ মজার কিন্তু। এই যে আপনার বুট দিয়ে চাল বিরান করা হলো। বিশেষ করে চরে কিন্তু সুগন্ধি চাউল বেশ উৎপাদন হয়, আর এই কারণে কিন্তু এই সুগন্ধি চাউল দিয়ে বেশ মজার আপনার চাউল বিরান করা যায়। আর এটা এখন নামানো হবে। হ্যাঁ, একদম জর্জরে চাউল বিরান নামানো হবে।
হুম হ্যাঁ,
এই যে চাউল বিরান হয়ে গেল, জর্জরে চাউল বিরান। আর এখন এটা নামানো হবে। এখন তরকারি করবেন নাকি বড়া বাজি করবেন?
তরকারি ছাড়াই
আর এখন তরকারি পাক করা হবে। আহ খেসারি ডাল দিয়ে লাউ, লাউয়ের তরকারি। সুপ্রিয় বন্ধুরা, বেশ মজার একটি আনকমন রেসিপি কিন্তু আপনাদেরকে করে দেখানো হবে। এই যে একদম খুব দ্রুত রান্না করা হচ্ছে, কারণ ইফতারের বেশ সময় কিন্তু গনিয়ে আসছে, আর অল্প সময়ের মধ্যে কিন্তু আপনার মাগরিবের আজান দিবে। আমরা কিন্তু খুব দ্রুত রান্নার বান্নার চেষ্টা করতেছি শেষ করার জন্য। বাহ, বাটা মশলা দিয়ে দেওয়া হলো, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা, আদা সব বাটা কিন্তু একসাথে দিয়ে দেওয়া হলো। আর এখন জিরা, আর এখন দেওয়া হচ্ছে গরম মশলা, বিভিন্ন আইটেমের গরম মশলা। মাসকালাই ডাল দিয়ে কিন্তু আপনার লাউ পাকানো হবে। যে আপনার এখন মাছ তার সাথে মশলা সব একসাথে দিয়ে দেওয়া হলো। বেশ একদম মাছগুলোকে আওলানো হবে সেই লাউয়ের সাথে।
বাহ, একদম সুন্দর করে মশলার সাথে মাছ কিন্তু একদম সিদ্ধ করে নেওয়া হলো। আর এখন লাউ দিয়ে দেওয়া হচ্ছে। মাছগুলো একদম আউলিয়ে নেওয়া হয়েছে সুপ্রিয় বন্ধুরা মশলার সাথে। আর এখন এই যে লাউয়ের সাথে একদম মাখা মাখা করে কিন্তু আউলানো হবে। অল্প সময়ের মধ্যে লাউ সিদ্ধ হয়ে যাবে। হ্যাঁ
তোর কি ভুল করি বারে বারে আধারে গেলে দিছি সব খালি।
সুপ্রিয় বন্ধুরা, এই লাউয়ে কিন্তু আর দেওয়া হবে মাসকালাই। এই যে মাসকালাইয়ের গোড়া কিন্তু একদম পানির সাথে আউট করে নেওয়া হচ্ছে। একদম লাউ যখন সিদ্ধ হয়ে যাবে ভালো করে, তখন এই মাসকালাইয়ের আপনার গোড়ার যে কাই সেটা কিন্তু দিয়ে দেওয়া হবে। আর এতে করে হবে কি, আপনার লাউয়ের বেশ ঘ্রাণ ছড়াবে। চাইলে এভাবে আপনারা মাসকালাই দিয়ে লাউ রান্না করে খেতে পারেন।
একেবারে মেলা দিন থেকে না।
বাহ, এই যে এখন মাসকালাই দিয়ে দেওয়া হলো দেখুন। আর অল্প সময়ের মধ্যে কিন্তু এই যে লাউ ঝোল মাসকালাই দিয়ে লাউ ঝোল কিন্তু পাকানো হয়ে যাবে। এদিকে আপনার মাসকালাই ডাল দিয়ে লাউ পাকানো হচ্ছে, আর অন্যদিকে এই যে মসুর ডালের বড়া। হ্যাঁ, দেখুন এখানে আলু কুচি, তার সাথে বিভিন্ন ধরনের বাটা মশলা এবং কি আপনার গুঁড়া মশলা সব একসাথে এখন সুন্দর করে কাই করে নেওয়া হবে। আর এরপর বড়া তৈরি করা হবে। একদম ঝটপট কিন্তু রান্না হয়ে গেল মাসকালাই ডাল দিয়ে মাছ একদম আউলানো করে নিয়ে কিন্তু লাউ ঝোল রান্না করা হলো। আর সুপ্রিয় বন্ধুরা, বেশ ঘ্রাণ ছড়ায়, বিশেষ করে মাসকালাই ডালের কিন্তু নিজস্ব একটা ঘ্রাণ আছে। আর এভাবে যদি আপনারা লাউ দিয়ে মাসকালাই ঝোল রান্না করেন, এটা কিন্তু অনেক মজার হয়। সুপ্রিয় বন্ধুরা, আপনাদেরকে একদম চিকন চাউল দিয়ে বুটের বিরান চাউল বিরান করে দেখানো হলো। এরপর লাউ দিয়ে মাসকালাইয়ের ঝোল তরকারি রান্না করে দেখানো হলো। আর এখন মসুর ডালের বড়া তৈরি করে দেখানো হবে। চলছে আমাদের গ্রাম বাংলার ইফতার আয়োজন। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে যারা আপনার আমাদের সাথে রয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও শেষে অবশ্যই কিন্তু জানিয়ে দিবেন আপনার মতামত।
শেষ আমাদের মাসকালাই দিয়ে লাউ ঝোল শেষ হলো। আর এখন বড়া তৈরি করা হবে। এই যে আরো দেওয়া হচ্ছে আপনার চাউলের গুঁড়া, চাউলের গুঁড়া দিয়ে দেওয়া হলো সেই মসুর ডালে। এখন কিন্তু বড়া ভেজে নেওয়া হচ্ছে, মসুর ডালের বড়া একদম চাউলের গুঁড়া দিয়ে বেশ মচমচে বড়া তৈরি করা হবে। কিছুক্ষণের মধ্যেই ইফতারের সময় হয়ে যাবে আর আমাদের রান্নাও কিন্তু একদম শেষ অংশে চলে আসছে। আজকের কোন রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগেছে তা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আর এ ধরনের মজার মজার রান্না পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সুপ্রিয় বন্ধুরা, আজকের মতো আমাদের রান্না এখানে শেষ। দেখুন একে একে কিন্তু বড়াও তৈরি হয়ে গেল। আজকে আমরা আপনাদেরকে তৈরি করে দেখালাম চিকন চাল দিয়ে বুট দিয়ে মজার চাউল বিরিয়ানি, তার সাথে আপনার মাসকালাই ডাল দিয়ে লাউয়ের ঝোল, আর এদিকে একদম মসুর ডাল দিয়ে চাউলের গুঁড়া দিয়ে সুস্বাদু মচমচে এই বড়া। আজকের রান্নাগুলো কেমন হলো, আজকের ইফতারি আইটেমের আয়োজন, তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ধরনের মজার মজার রান্না পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকের মতো রান্না আমাদের এখানেই শেষ।